কত বছর আছেন ভাই?
5 বছর ধরে আছি ভাই।
5 বছর থেকে আছেন ওমানে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত সালে আসছেন তাহলে আপনি?
আমি সাল তো কেউ পারি না ভাই।
বুঝছি বুঝছি। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভাই ভালোই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভাইয়ের নাম কি?
আমার নাম খলিল,
খলিল। দেশের বাড়ি কই ভাই?
দেশের বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। ও, কত বছর আছেন ভাই?
5 বছর ধরে আছি ভাই।
5 বছর থেকে আছেন ওমানে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত সালে আসছেন তাহলে আপনি?
আমি সাল তো কেউ পারি না ভাই।
বুঝছি বুঝছি। আচ্ছা, এই যে 5 বছর আছেন ওমানে, কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালোই রাখছে ভাই।
আল্লাহ ভালো লাগছে। কেমন সুযোগ সুবিধা কেমন? এই যে এই মাজরাটা আপনাদের না?
আছে মোটামুটি। হ্যাঁ
এই যে এই এরিয়াটা আপনাদের, এটা পুরাটাই আপনি দেখভাল করেন।
হ্যাঁ, পুরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রুম তো ওই যে, হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা
আপনার রুম কোন আন্দি? ওই যে রুম প্রথম ঢুকতে গেলে যে রুমটা, ওটাই আপনার রুম। কয়টা খেজুর গাছ আছে আপনার এখানে?
খেজুর গাছ ছোট বড় একশো আছে ভাই।
100 খেজুর গাছ। আপনি আসলে এই যে মাজরাতে আসছেন, দেশ থেকে আসার সময় কি মাজরা বিষে আসছেন?
হ্যাঁ, মাজরা বেশি হয়েছে।
মানে আপনার সাথে কোনো ছলচাতুরি করা হয়নি, দালালে কোনো বাটপারি করে নাই, আপনার মাজরা বিষে বলে মাজরাতে কাজ দিছে।
না না না, হ্যাঁ, আমার মাজরার কাছে মাজরাই দিছি,
তো এই যে 5 বছর আপনি আছেন ওমানে, 5 বছরে কয়বার দেশে গেছেন?
একবার গেছি ভাই।
একবার গেছেন।
হ্যাঁ, এই ধরেন 26 মাস।
কত বছর আগে? 26 মাস আগে গেছিলেন।
হ্যাঁ,
এরকম আপনাদের সুযোগ সুবিধা কেমন? কি কত টাকা স্যালারি পান?
স্যালারি 90 আর আয়েস আর হলো বেশ দুইটা দেয়।
90 রিয়াল আপনি পান স্যালারি। গ্যাস এই দুইটা দেয়, মানে চাউল আর গ্যাস এই দুইটা ওনাদেরকে দেওয়া হয়।
হ্যাঁ, দুইটা দেয়।
রুম তো ফ্রি, রুম আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো উনি আসে ওমান। আপনাদের ডিউটি কয় ঘন্টা ভাই?
ডিউটি ধরেন 6টা থেকে 11টা 10টা এরম আর কি।
জি জি,
আমাকে কাজ বুঝ আর কি, বুঝলেন না, অনেক কাজ কম, ওখানে 10টা ধরে কাজ করলাম, ওই শেষ।
আচ্ছা, জি জি, শেষ, কাজ কম। এই যে যারা নতুন আসতে চায়, আপনি তো একজন বাবা, আপনি আপনার মতো অনেক আপনার ছেলের মতো অনেক ছেলেরা আসতে চায়।
হ্যাঁ, কাজ কম। হ্যাঁ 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 হ্যাঁ,
পানি পড়ছে, পড়লে আপনি চেঞ্জ করেন, সমস্যা নাই, সমস্যা নাই, আমরা পরে কথা বলি। আপনি কাজ আগে, কারণ কাজকে আগে গুরুত্ব দিতে হবে।
ভাই বাইরে যাবো
হ্যাঁ বাইরে, এই জন্য কাজকে আগে গুরুত্ব দিতে হবে, কথা হচ্ছে পরে। এবারে কুমড়া ছাড়বেন, পরে কোনটা ছাড়বেন
কিন্তু ভাই আল্লাহ অনেক যাইতেছে ও যে বই যাবে।
যাইতেছে। এই যে আপনার ছেলের মতো অনেক ছেলেরা বর্তমানে ওমানে আসতে চায় মাঝরাতে বা বিভিন্ন কাজে, আপনি কি বলবেন তাদের উদ্দেশ্যে?
হ্যাঁ হ্যাঁ, বর্তমান ভাই দালাল তো দালাল নাই এখানে বর্তমান।
আসলে বর্তমানে ওমানের পরিস্থিতি কি? জি
কত ঘন্টারে ভাই আনে কয়ে ভালো কথা কয়ে ভাই, কত ঘন্টা কষ্টই করে, কত ঘন্টা ঠিক মতন খাওয়ান দেয় না, ঠিক মতন বেতন দেয় না, এইরকম আর কি ভাই।
জি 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 জি, আচ্ছা আচ্ছা,
এই ধরেন আমারও তো বেতন মোটামুটি 5 তারিখে 6 তারিখে বেতন দেয়।
মাস্টার।
হ্যাঁ, 5-6 তারিখে বেতন দেয়। এমনিতে বেতনের বাজায় না ভাই, কোনো সমস্যা নেই। এমনিতে কাজের লেগে কোনো সমস্যা নেই, আল্লাহ দিলে ভালোই আছে,
এই ইয়াং জেনারেশন কি এই মাঝরাতে কাজ করতে পারবে?
পারবো, সমস্যা নেই, পারবো।
পারবো, সমস্যা নাই। এরা তো আসলে কখনো কৃষিকাজ করে না বাংলাদেশে,
ওই করে নাই ভাই, আস্তে আস্তে শিখবো ওই মানুষের কাছে
আস্তে আস্তে শিখবো। এখন ওমানে আসলে কোন কাজটা সবচেয়ে বেশি ভালো এবং ভালো ইনকাম করা যায়?
ভাই। ওখানে যে যে ব্যবসা করে আর কি, কত ঘন্টায় টাকা পাঠাইতেছে, অমুক করতেছে সেমুক করতেছে, নানান ব্যবসা করতেছে।
জি জি
আর আমরা ভাই তো হা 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 যে যে পেলে করে হা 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 এটা বাস্তব ভাই।
জি জি জি, মানে বাইল যে যেভাবে করে নিতে পারে। ওমানটা হচ্ছে আসলে চালাকির একটা খেলা, চালাকি করে নিজেকে সেটেল করে নিতে হবে, এইটাই হচ্ছে বাস্তব কথা। কারণ এখানে বিদেশ হ্যাপলা মানুষের জন্য আসে নাই, এখানে আপনাকে বুঝতে হবে যে আপনার কোথায় ভালো একটা ফয়দা আছে, সেটাই আপনার করতে হবে।
হা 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 হা
তা আপনার ছেলে মেয়ে কতজন?
হ্যাঁ হ্যাঁ ছেলে নাই ভাই, তিনটে মেয়ে আল্লাহ দিলে।
তিনটে মেয়ে।
হ্যাঁ, এক মেয়ে বিয়ে দিছি, আর এক মেয়ের সম্বন্ধ হয়ে গেছে আর কি।
জি জি। এই যে আপনি এত বছর পর, মানে মাত্র 5 বছর, তার মানে আপনার বয়স অনেক হয়ে গেছে, এই দেরিতে কেন বিদেশ আসছেন?
হ্যাঁ হ্যাঁ আইসি ভাই, তিনটা মেয়ে, ছেলে নাই, মেয়ে দেখবো কারা, বিয়াদের শাদি দেওয়ার লাগবো না ভাই, এর লেগে ভাই আইসি।
জি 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 জি। আচ্ছা আচ্ছা। জি জি জি, অবশ্যই অবশ্যই। এর লেগে আসেন। কত বছর করবেন নিয়ত করছেন?
নিয়ত করছি দেখি এই পতাকাটা আর এক বছর আছে, তার মধ্যে বাংলাদেশে যাওয়ার আশা আছে আর কি।
আশা আছে ইনশাল্লাহ। চেষ্টা করুন বাংলাদেশে যে ছোটখাটো একটা ব্যবসা বাণিজ্য লয়ে বসে থাকতে পারলে, কারণ আপনাদের তো বয়স হয়েছে, যত কথাই বলি শরীরেও কাটতে হবে।
হ্যাঁ হ্যাঁ ব্যবসা করবো। হ্যাঁ হ্যাঁ ভাই। হ্যাঁ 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 হ্যাঁ
তো ইনশাল্লাহ। এই যে এগুলো তো কি গাছ ভাই? আমি মরিচ গাছ।
এটি মরিচ। হ্যাঁ হ্যাঁ এটা মরিচ, ওইটি সিমরা, এটা বেগুন, এটি ভাই নিজের লেগে আর কি করছে আর কি, ওমানা টমাইনা খায়।
এখানে কি? আচ্ছা আচ্ছা, এগুলা আপনার, মানে আপনি কি এগুলো বিক্রি করেন?
হ্যাঁ ও না, ওই যদি ধরেন বেশি হইলো কটা নিলাম, তাহলে ওমাইনা খাইলো, আমি খাইলাম, এইরকম আর কি ভাই।
এখানে মরিচ হইলে বেগুন হইলে এগুলো আপনি বিক্রি করতে পারেন? আচ্ছা আচ্ছা, এটি হচ্ছে আসলে মাজরা তো অনেকে আছে এক পাশে খালি জায়গা থাকলে টুকটাক চাষ করার চেষ্টা করে, তাহলে এটা দিয়ে আপনার হয়তো পকেট খরচটা হয়, খানার খরচটা হয়, আমরা দেখি।
ওই বা হ্যাঁ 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 এইরকম ভাই।
কারণ বিভিন্ন জায়গায় মাজরাতে এটা আসলে বসে থেকে লাভ কি, যেহেতু এখানে আপনার পানি আছে, সবকিছুই আছে, জাস্ট আপনার একটু শ্রম দরকার।
হ্যাঁ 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 না ভাই। হ্যাঁ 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 হ্যাঁ
আপনি একটু পরামর্শ দিয়ে শ্রম দিয়ে যদি কোনো একটা ফসল করতে পারেন, ও মানিয়েও খাইলো আপনিও খাইলেন, অসুবিধা কি?
হ্যাঁ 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 এটাই ভাই আর কি।
এটাই আর কি। ইনশাল্লাহ ভাইয়ের সাথে কথা বলে খুবই ভালো লাগলো ভাই।
হ্যাঁ ভাই আমি আল্লাহ আল্লাহ, সমস্যা নেই, আল্লাহ কারিম।
ভিডিওটা ফেসবুকে আপলোড করি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।